আপনি কি আপনার প্রিয় ফার্নিচারের জন্য ভালো মানের কাভার খুঁজছেন? আমরা প্রোভাইড করে থাকি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সহ প্রিমিয়াম কোয়ালিটির সকল প্রকার কাভার। আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের sofa, tea table, dining table, টুল, মোড়া এবং অন্যান্য ফার্নিচারের কাভার। এগুলো শুধু দৃষ্টিনন্দন নয়, বরং অত্যন্ত টেকসই ও মানসম্পন্ন। এখন আসুন দেখে নেওয়া যাক আমাদের কাভার তৈরির প্রক্রিয়া। প্রথম ধাপে আমাদের দক্ষ কাটিং মাস্টার সঠিক মাপ নিয়ে কাপড় কাটেন। প্রতিটি sofa, tea table, dining table, টুল, মোড়া এবং অন্যান্য ফার্নিচারের জন্য আলাদা আলাদা মাপের প্রয়োজন, তাই আমাদের মাস্টার এর প্রতি অত্যন্ত যত্নশীল। এরপর অভিজ্ঞ কারিগররা নিখুঁতভাবে সেলাই করেন। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি সেলাইকে কিভাবে যত্ন সহকারে করা হচ্ছে, যাতে প্রতিটি সেলাই হয় দৃঢ় ও আকর্ষণীয়। এটি নিশ্চিত করে যে আপনার কাভারগুলো কতটা দীর্ঘস্থায়ী হবে। আমরা বিশ্বাস করি গ্রাহকের বিশ্বস্ততা আসে ধারাবাহিক ইতিবাচক অভিজ্ঞতা ও সন্তুষ্টি থেকে। এখন আসুন দেখি কিভাবে কাভারটি সোফায় ফিট হয়। দেখুন, এটি একদম পারফেক্ট ফিট হচ্ছে। কাভারটি সম্পূর্ণ সোফাকে ঢেকে দিয়েছে এবং খুবই আকর্ষণীয় দেখাচ্ছে। এখন আমরা কথা বলি কালার ও ব্যবহার নিয়ে। আমাদের সোফা কাভারগুলোতে বিভিন্ন রঙের অপশন রয়েছে, যেমন গাঢ় নীল, হালকা গোলাপি, ক্রিম, লাল, সবুজ, হলুদ, আরও বিভিন্ন ধরনের কালার। আপনি আপনার ঘরের রঙের কালারের সাথে মেলানোর জন্য সঠিক কাভার বেছে নিতে পারেন। এই সুন্দর কাভারগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে দ্বিগুণ। এছাড়াও রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কালার ও ফেব্রিক্সের গ্যারান্টি। নিয়মিত ওয়াশ করা যাবে, স্টিচ কাপড় তাই সহজে ফিট হবে, কাপড়ের ববলিন উঠবে না ও গুটি ওঠার সম্ভাবনা একদমই নেই। পারফেক্ট ফিনিশিং না হলে পরিবর্তন করে দেওয়া হবে। ধুলাবালি জমবে না ও হালকা ঝাড়া দিলেই পড়ে যাবে। এছাড়াও আমাদের কাভারে রয়েছে চার বছরের গ্যারান্টি। অর্ডার করার জন্য আপনি আপনার সোফার ছবি তুলে আমাদেরকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে পাঠান ও আপনার পছন্দের কালারটি সিলেক্ট করে আমাদেরকে জানান, তাহলে আমরা আপনাকে সঠিক প্রাইস জানিয়ে দিব। ডেলিভারি নিয়ে চিন্তা করার কিছু নেই, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ও ঢাকার বাহিরে কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে আপনার পণ্য পাঠানো হবে এবং এটি তিন থেকে চার দিনের মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে ফুল ক্যাশ অন ডেলিভারির সুবিধাটি নিতে পারেন। আরও থাকছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আপনার প্রিয় ফার্নিচারের জন্য সেরা ডিজাইন ও প্রিমিয়াম কোয়ালিটির সব কাভার নিয়ে আমরা আছি আপনার পাশে। অর্ডার করতে এখনই আমাদেরকে সরাসরি ইনবক্স অথবা কল দিতে পারেন। ধন্যবাদ।